তালাক দিতে কয়টি নোটিশ দিতে হবে অপর পক্ষকে, এ বিষয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করেন। আবার তালাকের নোটিশ যদি রিসিভ না করে তাহলে কি তালাক কার্যকর হবে না? এই বিষয়েও অনেকেই জানেন না। এবং কতদিনের পরে তালাক দেওয়ার কতদিনের পর তালাক কার্যকর হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আসলে যখন তালাক দিতে হয় তখন আপনি তালাকের নোটিশ, দুইটি নোটিশ দেবেন তালাকের। একটি দেবেন সালিসি পরিষদের কাছে, যেটা চেয়ারম্যান অথবা কাউন্সিলর, আরেকটি দেবেন যাকে তালাক দিচ্ছেন তার বরাবর। এখন আপনার দায়িত্ব শেষ। এই তালাকের নোটিশ, দুইটা নোটিশ দুইজনকে দেওয়ার পর আপনার তালাকটি কিন্তু 3 মাস 10 দিন পর কার্যকর হয়ে যাবে। তাহলে তিনটি তালাকের নোটিশ কে দেয়? এই তিনটি তালাকের নোটিশ কিন্তু এই সালিসি পরিষদ দেয়। সালিসি পরিষদ একটি নোটিশ দেয়, যাকে তালাক দেওয়া হচ্ছে তাকে দিয়ে সে নোটিশে উল্লেখ করে যে এত তারিখে তুমি এসে তালাকের বিষয়ে কৈফিয়ত দাও। যেমন তালাকের বিষয়ে তার লিগ্যাল ইস্যু থাকতে পারে যে সে প্রেগনেন্ট, তাকে তালাক দেওয়া এখন সম্ভব না, প্রত্যাহার করা উচিত, বা অন্য কোনো লিগ্যাল ইস্যু তার থাকতেই পারে। এই জন্য তাকে আপোষ মীমাংসার চেষ্টা করার জন্য বা একটা বৈঠকের আয়োজন করা হয়। এই পরপর সালিসি পরিষদ তাকে তিনবার নোটিশ দেয়। এখন এই নোটিশ অবমাননা যদি করা হয় তাহলেও তালাক কিন্তু ঠিক 3 মাস পর কার্যকর হয়ে যাবে সালিসি নোটিশ দেওয়ার পর। সুতরাং আপনি তালাকের নোটিশ গ্রহণ করলেন কি না করলেন এটা কিন্তু বিষয় না আপনার তালাকটা কার্যকর হওয়ার বিষয়ে। অনেকেই মনে করে যে আমি তালাকের নোটিশটা অ্যাভয়েড করব এবং বলবো যে আমার বরাবর কোনো তালাকের নোটিশই আসেনি, তাহলে তালাকটি কার্যকর হবে না। এটা একেবারেই আপনার ভুল সিদ্ধান্ত, কারণ আপনার তালাকটি অলরেডি কার্যকর হয়ে যাবে 3 মাস সমাপ্ত হওয়ার সাথে সাথে। এবং যে ব্যক্তি তালাক দিল, আপনি তালাকের নোটিশটি রিসিভ করলেন না, এটা তার কোনো ব্যর্থতা না, তার কাজ সে করে দিয়েছে, তালাকের নোটিশ দিয়ে দিয়েছে। এখন আপনার ঠিকানায় আপনি আসেন কি না, কি কারণে গ্রহণ করলেন না, হয়তো আপনাকে ঠিকানায় খুঁজে পেল না, এগুলো কোনো ম্যাটারই করে না আপনার তালাকটি কার্যকর হতে। সুতরাং এই বিষয়গুলো আপনারা অনেকেই ভুল করেন, এই ধরনের বিষয় আর ভুল করবে না। তালাকের নোটিশটি আপনার বরাবর থাকলে আপনি বিষয়গুলো আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কি কারণে সে তালাকটি দিল, এবং আরও কিছু তথ্য আপনার থাকবে, ডকুমেন্টসটা থাকবে কাছে, যার ভিত্তিতে আপনার কিন্তু পরবর্তীতে কোনো মামলা মোকদ্দমা করার প্রয়োজনীয়তা হলে আপনি কিন্তু ওই ডকুমেন্টসটার বলে বিষয়টার পদক্ষেপ নিতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আইন জানুন, আইন মানুন এবং আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।